নামী দোকান থেকে মটন biriyani কিনে খাওয়ার পর যা ঘটল তা কেউ ভাবতেও পারেননি। সুস্বাদু খাবারের বদলে পোকা ভর্তি মাংস, আর তা খেয়ে অসুস্থ হলেন এক পরিবারের সদস্যরা। ঘটনাটি siliguri লেক টাউনের এক জনপ্রিয় বিরিয়ানির দোকানের। গতকাল রাতে এক ক্রেতা বেশ কয়েক প্যাকেট মটন biriyani কিনে বাড়ি নিয়ে যান, কিন্তু খাওয়ার সময় পরিবারের সদস্যরা দেখেন বিরিয়ানির মাংসে পোকা। তৎক্ষণাৎ কেউ কেউ বমি করতে শুরু করেন, অনেকে অসুস্থ বোধ করেন। রাগে ক্ষোভে সেই ক্রেতা সঙ্গে সঙ্গে দোকানে ফিরে যান, কিন্তু দোকানদার অভিযোগ অস্বীকার করেন। তাতেই স্থানীয় বাসিন্দাদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ভিড় জমে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে খবর দেওয়া হয় এনজিপি থানায়। পুলিশ এসে পরিস্থিতি খতিয়ে দেখে দোকানের পাঁচজন কর্মীকে আটক করে। তবে প্রশ্ন উঠছে, এই ধরনের খাবার বিক্রির অনুমতি কিভাবে পেল এই দোকান? কেনই বা পুর নিগমের নজরদারিতে ছিল না? এ বিষয়ে পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার ফোনে জানিয়েছেন, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে, দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনার পরিপ্রেক্ষিতে দোকানটি আপাতত বন্ধ রাখা হয়েছে।
কিছুক্ষণ আগে এখান থেকে আমার মিসেস মাটন biriyani নিয়ে গেছে, বাড়িতে নিয়ে গিয়ে সেটা আমার বাচ্চা বৌদি ওনারা খাচ্ছিল। খেতে খেতে দেখছে যে ওর মধ্যে সাদা সাদা পোকা বেরোচ্ছে। এবার পোকাগুলোও জ্যান্ত, তো সাথে সাথে বমি করে ওনাদের অবস্থা একটু খারাপ আছে। আর এগুলো দেখার পরে তো নর্মালি কেউ সুস্থ থাকতে পারে না, তো বমি করছে। আমরা এসে এখানে জানালাম, ওনারা কিছুতে মানতেই চাইছে না, বলছে এটা নাকি মাংসওয়ালার দোষ। তো মাংসওয়ালা ওনাদেরকে পোকা মাংস দিয়েছে, ওনারা সেটা এখান থেকে বিক্রি করেছে। তো এটা তো সম্ভব হয় না, মাংসওয়ালা যখন দেবে, ওনারা জিনিসটা বিক্রি করছে, তো দায়িত্ব ওনাদের, ওনারা মাংসটা দেখে নিয়ে তারপরে তো কাস্টমারকে দেবে।
না, যদি আমি একটা কথা বলি, যদি পোকা যদি বেরোয় থাকে, যদি মাংসতে পোকা থাকে, তাহলে তো মাংস রান্না হওয়ার পরে তো শেষ হয়ে যাবে।
আর হ্যাঁ
আপনি যেটা বলছেন জীবিত রয়েছে,
হ্যাঁ, জীবিত পোকা সাদা সাদা দেখা যাচ্ছে। রান্নার পরে তো তেল হলুদ মশলা পড়ার পরে তো এটা তো থাকারই কথা না, ওগুলো তো সব হলুদ বা অন্য কোনো কিছু হয়ে যাওয়ার কথা, কিন্তু কামড় দেওয়ার সাথে সাথে সেই পোকাগুলো সাদা দেখা যাচ্ছে একদম।
হুম, তাহলে কি মনে হচ্ছে যে এরা বাসি খাবার দিচ্ছে?
এরা বাসি বাসি না, 100% এরা পচা মাংস দিচ্ছে।
100%।
কারণ মাংসটা
না না, বাসি থাকলে কি পোকা পোকা তো ধরে না। বাসি থাকলে আপনার বাড়িতে যদি বাসি খাবার থাকে সেটা কি পোকা ধরে? নিশ্চয়ই ধরবে না। সেটা নষ্ট হবে, পচবে, তারপরে পোকা ধরবে। আর এরা বলছে মাটন আলার দোষ। যদি মাটন আলার দোষ হয়, মাটন আলা কাঁচা মাংস যখন দিবে, এরা এটাকে ধুয়ে ধুয়ে রান্না করে, রান্না করার পরে পাবলিককে দেয়। যদি মশলা, তেল, মশলা, হলুদ যাই দেবে, পোকাগুলো সাদা কি করে থাকবে? বেঁচে কি করে থাকবে? রান্না করার পরে এই গুড়ি গুড়ি পোকা কি করে বেঁচে থাকে?
এটা শুধু এবারই প্রথম নয়, এর আগে কমপ্লেন করা হয়েছে, ক্যাচাল করে গেছে, তবুও এনারা শুধরায়নি।
এর আগে ওই যে এটা আমার মামাতো ভাই, ও এখানে এর আগে এসে বলে গেছে, ও আমারই মামাতো ভাই।
মানে এরা পয়সার জন্য মানুষকে যা খুশি খাইয়ে দিচ্ছে, আর এইভাবে করে সম্ভব না তো।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সেনগুপ্ত।
এখানকার বাসিন্দা?
হ্যাঁ, আমার বাড়ি 3 কিলোমিটার দূরে শান্তিপাড়া, এখান থেকে রেগুলার নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, এই যে আজকে।
আজকে নাকি।